আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের জন্য আমি আজকে আমাদের ছাদ বাগানের আমড়া গাছের ভিডিও নিয়ে আসছি। এই গাছ দুটো আমরা বৃক্ষমেলা থেকে নিয়ে আসছিলাম। গাছগুলোতে কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয় আছে। এই গাছগুলোতে বছরে সারা মাস আমড়া ধরে থাকে। খেয়াল করলে দেখতে পারবেন আমাদের গাছের একটা ডালে বড় আমড়া হচ্ছে, আরেকটা ডালে ছোট, আরেকটা ডালে আরেকটু ছোট। এবং আপনারা এটাও দেখতে পারবেন গাছে কিন্তু ফুলও ধরেছে। সত্যি বলতে গাছ দুটো কিন্তু আমরা ছোট ছোট টবে লাগাইছি, তাই আমড়াগুলো এত বড় হয় না। বাজারে যেমন আমরা বড় বড় আমড়া পেয়ে থাকি তেমন হয় না, কিন্তু খুব ভালো বড়ই হয়। গাছগুলো যদি আমরা বাড়ির আঙিনায় সরাসরি মাটিতে লাগাইতাম বা বড় কোনো ড্রামে লাগাইতাম, তাহলে কিন্তু ফল আমরা আরও বড় পাইতাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।